Hi, myself Sroban Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশনটি কার জন্য এবং কড়াই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো কিন্তু। হ্যাঁ, তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, হ্যাঁ তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো ফোর্থ সেমিস্টারে, তোমাদের জন্য মেজর পাঁচ অর্থাৎ ডিএসসি পাঁচ নম্বর পেপারের জন্য একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র ছটা করে প্রশ্ন দেবো। হ্যাঁ, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, যে প্রশ্নগুলি দেবো সেই প্রশ্নগুলি এ টু জেড প্রশ্ন কমন করতে হবে। তবে হ্যাঁ, পরীক্ষার আগের দিন একদম নাম্বার ওয়ান সাজেশন দেবো, যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগেই ফেলে দেবো। তবে হ্যাঁ, এখন থেকে যে প্রশ্নগুলি দিচ্ছি এই প্রশ্নগুলি অবশ্যই প্রথম থেকে ভালো করে যত্ন সহকারে পড়তে হবে এবং রেডি করতে হবে, কারণ তোমরা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো। কারণ অনার্স স্টুডেন্টদের সবাইকে বলি, কেউ রিস্ক নেবে না, একটু হালকা পাতলাভাবে প্রত্যেকটা প্রশ্ন এবং টেক্সট বইটা অবশ্যই পড়বে। এটা সবার জন্য বাঞ্ছনীয় এবং বাধ্যতামূলক বলে আমি মনে করি। তো চলো, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, যে প্রশ্নগুলি দেবো ওপেন চ্যালেঞ্জ করে বলছি, একদম এ টু জেড প্রশ্ন দাগে দাগে এই প্রশ্ন কমন পাইয়ে দেবো। তো চলো প্রশ্নগুলি একটু লেখো, তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো একটু লেখো। মহাকাব্য কাকে বলে? ভালো করে লেখো, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করে বাংলা ভাষা রচিত সাহিত্যিক মহাকাব্য বিচার করো। অথবা এই মহাকাব্য থেকে প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা করে লিখে নাও। হ্যাঁ, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের বৈশিষ্ট্য, বাংলা ভাষায় একটি সার্থক ঐতিহাসিক বা সাহিত্যিক মহাকাব্য আলোচনা মাধ্যমে দেখাও, এমনভাবে প্রশ্নগুলি থাকতে পারে। তাহলে তোমরা এক দাগে প্রশ্নটা করছো মহাকাব্য, মহাকাব্য কিন্তু ভালো করে করছো। মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ সহ উদাহরণ সহ আলোচনা করো। এই যে মহাকাব্যটা কিন্তু করতে হবে, কাব্য কি মহাকাব্য কি এটা কিন্তু বুঝতে হবে, না হলে কিন্তু হবে না। তাহলে এবছরের জন্য করছো মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের বৈশিষ্ট্য, একের দাগে প্রশ্ন আমি বলে দিলাম। এই প্রশ্নগুলি ঘুরিয়ে ফুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক রকমের হতে পারে, ঠিক আছে। মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের বৈশিষ্ট্য, সার্থকতা সহ উদাহরণ সহ আলোচনা করে থাকতে পারে। ভালো করে পড়তে হবে, ঠিক আছে, কিন্তু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। তো চলো দুই দাগে প্রশ্ন লেখো। দুই দাগে প্রশ্ন লিখবে ঐতিহাসিক নাটক। দুই দাগে প্রশ্ন লিখবে ঐতিহাসিক নাটক। ঐতিহাসিক নাটক কাকে বলে? বাংলা ভাষায় রচিত একটি সার্থক ঐতিহাসিক নাটকের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিন দাগে প্রশ্ন লেখো সাংকেতিক।
তিন দাগে দেখো, সাংকেতিক নাটকের বৈশিষ্ট্যগুলি আলোচনা করে একটি সার্থক সাংকেতিক নাটকের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন দেখো, গীতিকাব্য কাকে বলে? গীতিকাব্যের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করে একটি সার্থক গীতিকাব্যের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন দেখো, ট্র্যাজেডি, ট্র্যাজেডিক স্বরূপ আলোচনা করো এবং বাংলা সাহিত্যের একটি ট্র্যাজেডিক সার্থক ট্র্যাজেডিক নাটকের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ ছয় দাগের প্রশ্ন রেখে দেওয়া আছে, হ্যাঁ, পৌরাণিক নাটক, পৌরাণিক নাটকের সংজ্ঞা লেখো, বাংলা ভাষা রচিত একটি পৌরাণিক নাটকের পরিচয় দাও। পৌরাণিক নাটকের জনপ্রিয়তা হ্রাসের কারণ কি? তাহলে এক নম্বর একক থেকে তোমরা এই ছটা প্রশ্ন ভালো করে পড়ো, শুধু ভালো করে নয়, ভালো করে যত্ন সহকারে পড়তে হবে এবং ভালোবেসে পড়তে হবে, ঠিক আছে? আমি প্রত্যেকটা একক থেকে ছটা করে প্রশ্ন দেবো। আর হ্যাঁ, পরীক্ষার আগের দিন একদম মাস্টার প্ল্যান অনুযায়ী চারটে একক থেকে মাত্র বারোটা প্রশ্ন দেবো। হ্যাঁ বন্ধুরা, তো এখন থেকে এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, রিস্ক নেবো না। আর পরীক্ষার আগের দিন মাস্টার প্ল্যান সাজেশন চলে আসবে, তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো দু নম্বর একক, দু নম্বর একক থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে লিখে নাও। দু নম্বর একক বলে হেডিং করো তোমরা। দু নম্বর একক থেকে তোমরা করবে ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনার তুলনামূলক আলোচনা করো। আগে একটা কথা বলি, প্রবন্ধ, প্রবন্ধ কি, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ কয় প্রকার ও কি কি, এই যে টপিকটা যারা বুঝবে, ব্যক্তিগত বলো আর বস্তুনিষ্ঠ বলো, যাই বলো না কেন তারা বানিয়ে লিখতে পারবে। প্রবন্ধকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হলো ব্যক্তিনিষ্ঠ, দুই হলো বস্তুনিষ্ঠ। এগুলো কিন্তু অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু প্রশ্ন পড়ে গেলে মূর্খের মধ্যে হবে না। তার জন্য আমি প্রথমে বলছি টেক্সট, টেক্সটটা সবার জন্য পড়া বাঞ্ছনীয় এবং বাধ্যতামূলক। টেক্সট সবাই পড়তে হবে, ঠিক আছে? টেক্সট সবাই পড়তে হবে, টেক্সট বইয়ের বিকল্প কিছু হয় না, টেক্সট বই পড়তে হবে। তো চলো তবু প্রশ্নগুলি বলে দিই। দু নম্বর একক থেকে এক দাগে প্রশ্ন লেখো, ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনার তুলনামূলক আলোচনা করো। দুই দাগে প্রশ্ন লেখো, আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। এর বৈশিষ্ট্য নিরিখে বাংলা ভাষায় রচিত একটি আঞ্চলিক উপন্যাসের সার্থকতা বিচার করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিন দাগে প্রশ্ন দেখো, রম্য রচনার স্বরূপ ও লক্ষণগুলি উল্লেখ করে বাংলা সাহিত্যের একটি সার্থকতা রম্য রচনার পর্যালোচনা করো। পরবর্তী প্রশ্ন ছোট গল্পের, পরবর্তী প্রশ্ন চার দাগে দেখো, ছোট গল্পের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করে বাংলা সাহিত্যের একটি সার্থক ছোট গল্পের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ এই ছোট গল্প প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা লেখো ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্য কি কি, হ্যাঁ সেই বৈশিষ্ট্য নিরিখে একটি সার্থক বাংলা ছোট গল্পের পরিচয় দাও, এমনটাও থাকতে পারে। চ্যালেঞ্জ করে বলছি, আমি একদম ওপেন ক্যামেরার সামনে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, আমার সাজেশনে একটাও প্রশ্ন ব্যাক হবে না।
প্রশ্ন দিতে গেলে আমার সাজেশনের মধ্যেই সব দিতে হবে, যেমনটা প্রত্যেক বছর সাজেশন পড়ে। শোভন স্যারের সাজেশন একদম ধামাকা সাজেশন, শোভন স্যারের সাজেশনের বাইরে কোনো প্রশ্ন হয় না। সে বলছি অবশ্যই ভালো করে পড়তে হবে, আর প্রত্যেক বড় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো চলো পাঁচ দাগে পড়ে দেখো, পাঁচ দাগে যে প্রশ্নটা তোমরা লিখবে, লেখো ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য নিরূপণ করো। ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য নিরূপণ করো। একটি সার্থক বাংলা একটি সার্থক বাংলা ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পত্র সাহিত্য কাকে বলে? ভালো করে লেখো, পত্র সাহিত্য কাকে বলে? পত্র সাহিত্য ও ডায়েরির মধ্যে পার্থক্য কি? পত্র সাহিত্য কাকে বলে? পত্র সাহিত্য ও ডায়েরির মধ্যে পার্থক্য কি? আর তোমাদের প্রথমে বলে দিয়েছি একটা কিন্তু অবশ্যই জানতে হবে, যাই হোক না কেন, যে প্রবন্ধ, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ সংজ্ঞা কাকে বলে, তার সংজ্ঞা তাই বলতে কি বলে তাই, ঠিক আছে। প্রবন্ধ কাকে বলে, শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য, উদাহরণ সহ আলোচনা করো। আর প্রবন্ধকে আমি বলেছিলাম প্রথমে যে দুটো ভাগ করা হয়, ব্যক্তিনিষ্ঠ আর বস্তুনিষ্ঠ। এটা কিন্তু প্রবন্ধ পড়লেই হয়ে যাবে, যাই প্রশ্ন করবে না কেন বানিয়ে লিখতে পারবে, এটা আমি আশা করছি। ওকে, এটা আমি লেখক হিসেবে যে প্রশ্নগুলি দিলাম, যে উপস্থাপনা দিচ্ছি, এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের পরীক্ষায় দাগে দাগে আসতে হবে, এটা বাধ্যতামূলক। ওকে, চলো এবার চলে যাবো তিন নম্বর একক। তিন নম্বর একক থেকে কি প্রশ্ন পড়বে? চলো তিন নম্বর একক থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে একটু লিখে নেওয়া যাক। তিন নম্বর একক লিখে নাও, পয়েন্ট করো, তিন নম্বর একক বলে হেডিং করো।
রস হচ্ছে নিজের আনন্দময় সম্বিতের আস্বাদরূপ একটি ব্যাপার। রসের স্বরূপ ব্যাখ্যায় উক্তিটি কতদূর বিচার্য তা লেখো।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলার আগে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে কেমন হতে পারে, হ্যাঁ সেই প্রশ্নটা বলে দিই। আর আমি যে প্রশ্নগুলি বলছি তোমরা প্রথম থেকে দেখছো যে আমার স্ক্রিনে লেখা নিচে উঠে যাচ্ছে, হ্যাঁ এই প্রশ্নগুলি একটু দেখে নাও, আশা করছি সমস্যা হবে না। তো এই প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা লিখে নাও।
রস হচ্ছে নিজের আনন্দময় সম্বিতের আস্বাদরূপ একটি ব্যাপার, আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন লেখো ধ্বনিবাদ। পরবর্তী প্রশ্ন দুই দাগে লেখো ধ্বনিবাদ বলতে কি বোঝো? ধ্বনি কিভাবে কাব্যের আত্মা হয়ে উঠতে পারে তা আলোচনা করো। অথবা এই যে প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা লিখে নাও ধ্বনিবাদের স্বরূপ পর্যালোচনা করে এর যৌক্তিকতা বিচার করো। পরবর্তী প্রশ্ন তিন দাগে সার্থক কাব্য সৃষ্টিতে রসের ভূমিকা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ চার দাগে প্রশ্ন দেখো কাব কাব্যাং গ্রাহম কাব্যাম গ্রাহম অলঙ্কারং বিষয়টি আলোচনা করে বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ পাঁচ দাগে প্রশ্ন লেখো
কবি যে কাব্যর মায়াজগৎ সৃষ্টি করেন তা কৌশলটি কী? প্রাবন্ধিকের এই প্রশ্নের উত্তরটি তিনি যে যেভাবে দিয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটি ভালো করে পড়তে হবে।
আমি স্পিডে বলে যাচ্ছি তো, কারণ তোমাদের যতটা সময়টা কমের মধ্যে করব তত তোমাদের ভালো লাগবে, হয়তো অনেকে হয়তো ভালো লাগবে না, কারণ স্পিডে বলতে হয়তো সমস্যা হচ্ছে, বা তোমাদের শুনতেও সমস্যা হবে বা বুঝতে সমস্যা হবে, সেই জন্য যাতে না সমস্যা হয় সেই জন্য স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি। আশা করছি সমস্যা হবে না, স্ক্রিনে লেখাগুলো দেখে দাও। হয়তো কোনো জায়গায় মিস্টেক হলেও হয়তো বানান বিবর্তন সমস্যা হতে পারে, কারণ আমাকে তোমাদের দিকে তাকাতে হচ্ছে, অর্থাৎ ক্যামেরার দিকে তাকাতে হচ্ছে, আবার আমি যে ফোনে লিখে রেখে দিচ্ছি কম্পিউটার টাইপিং, এখানেও দেখে দেখে বলতে হচ্ছে, সমস্যা হতে পারে, মানিয়ে নেবে, কোনো সমস্যা। আশা করছি তোমাদের চিন্তা ভাবনা করে স্ক্রিনে লেখাও তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। তাহলে লিখে নাও, শেষ পর্যন্ত লিখে নাও, যেখানে কাব্যের শব্দ ও অর্থ নিজেদের প্রাধান্য পরিত্যাগ করে ব্যঞ্জিত অর্থকে প্রকাশ করে পণ্ডিতেরা তাকেই ধ্বনি বলে। ধ্বনি বলতে পণ্ডিতেরা কি বুঝিয়েছেন তা লেখো। প্রসঙ্গত ধ্বনিবাদীরা বাদীরা যে সকল সাবধান বাণী শুনিয়েছেন সেগুলি উল্লেখ করো। এবার চলে যাব চার নম্বর একক। চার নম্বর একক থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে একটু ভালো করে লিখে নাও, শুধু ভালো করে নয়, শুধু পড়তে হবে কিন্তু শুধু লিখলে হবে না। ওকে, একজন লেখক শোভন স্যার তোমাদেরকে গাইড করে বলছে, যে প্রশ্ন বলবে সেই প্রশ্ন দাগেই পড়বে, তাহলে কেন দেরি করছো, সেই এককে পড়বে, তাহলে প্রশ্নগুলি একটু ভালো করে পড়ো। চলো প্রশ্নগুলি একটু লিখে নাও। চার নম্বর একক, চার নম্বর একক থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে লিখে নাও। অন্তরের জিনিসকে বাহিরের, অন্তরের জিনিসকে বাহিরে, ভাবের জিনিসকে বিশ্ব মানবের এবং ক্ষণকালের জিনিসকে চিরকালের করিয়া তোলা সাহিত্যের কাজ, বিষয়টি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ দুই দাগের প্রশ্ন,
সাহিত্য ব্যক্তির বিশেষ্যের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈববাণী। উক্তিটির যথার্থতা বিচার করো।
অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে থাকতে পারে, তোমরা অথবা করে লেখো, সাহিত্য ব্যক্তি বিশেষের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈববাণী আলোচনা করো, এমনটাও থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের সেই চিরস্থায়িত্বে চেষ্টাই মানুষের প্রিয় চেষ্টা, মন্তব্যটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের বিষয় মানব হৃদয়, এবং মানব চরিত্র প্রবন্ধটি শিরোনাম উল্লেখ করে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের সাহিত্য দর্শনের প্রেক্ষিতে মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পাঁচ থেকে পনেরো লিখে নাও। জগতের উপর মনের কারখানা বসিয়েছে এবং মনের ওপর বিশ্ব মনের কারখানা সেই উপরের তলা হইতে সাহিত্যের উৎপত্তি অংশটি কোন প্রবন্ধের অন্তর্গত, বিষয়টি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছয় দাগে লিখে নাও।
সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয়ক নহে, ভাবের বিষয়। সাহিত্যের সমন্ত্রী প্রবন্ধ অবলম্বনে বিষয়টি বিশ্লেষণ করো।
আগাগোড়া সমস্ত স্পষ্ট, সমস্ত পরিষ্কার, সেই কেবল ব্যাকরণের ব্যাকরণের নিয়মের মধ্যে থাকিতে পারে, কিন্তু প্রকৃতিও নাই, কাব্যেও নাই। উক্তিটির কোন প্রবন্ধের অন্তর্গত? ব্যাকরণের নিয়মের স্পষ্টতা ও প্রকৃতি এবং কাব্যের নিয়মে অস্পষ্টতার কারণ বুঝিয়ে দাও। এই প্রশ্নগুলি দশের জন্য ভালো করে পড়বে। এবার দেখো, তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয় তো, পাঁচ নম্বরের জন্য তোমাদের একাধিক প্রশ্ন পড়তে হবে। তো যারা আমার কাছ থেকে উত্তরগুলি সংগ্রহ করবে তাদেরকে আমি কম্পিউটার নোটস এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি দিয়ে দেবো। তো ভিডিও বেশি বড় করবো না, এমনি তো অনেক লং সময় নিয়েছে, আর বড় সময়ও নিয়ে নিয়েছি, হ্যাঁ, আর প্রশ্নও বেশি দিয়ে দিয়েছি, আর বেশি প্রশ্ন দেবো না। যারা আমার কাছে উত্তর সংগ্রহ করবে পিডিএফ সহ, অ্যান্সার সহ, আমার নিজের লেখা নোটস, তাদেরকে পাঁচ নম্বর উত্তর সহ দিয়ে দেবো। আশা করছি বোঝাতে পারলাম। ওকে, তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো, আগে যে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলে, প্রায় টেন কে সাবস্ক্রাইবার করেছিলে, সেই চ্যানেলটার মতো প্রত্যেকে বলবো কেউ এড়িয়ে না গিয়ে প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগে যে চ্যানেলটা ছিল তার মতে বা তার মতো প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করার চেষ্টা করো। আমি শোভন স্যার তোমাদের সঙ্গে রয়েছি, তোমাদের সাথে রয়েছি। দিন রাত এক করে দিয়ে বই লেখা, সাজেশন তৈরি করা, নোট তৈরি করা তোমাদের জন্যই করছি। সেই জন্য বলছি, প্রত্যেকে বলছি, শুধু কেবলমাত্র তোমাদের একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় করার চেষ্টা করো। ওকে, তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটি নতুন করে বানানো হয়েছে সেই নামে প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।